নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। কোচবিহারের একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি, তোমাদের সাথে আমি আবারও নতুন কিছু ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের বারটি হলো বুধবার, এখন বাজে সকাল সাতটা। সকালের চারিপাশটা তোমাদের সাথে শেয়ার করছি। তো খুব সুন্দর চারিপাশটা, আমি দাঁড়িয়ে আছি এখন। তো এদিকে আমি দাঁড়িয়ে থাকতে থাকতে এখন ব্রাশটাও করে নিচ্ছি। তো চলো ফ্রেশ হই, তারপর তোমাদের সাথে আবারও কথা হচ্ছে। কালকে রাত্রে আমি বিনুনি করে রেখেছিলাম, এখন আমি বিনুনিটা খুলে রাখছি। তোমরা অবশ্যই কিন্তু রাতে বিনুনি করে রাখবে, তাহলে তোমাদের চুলটা খুব সুন্দর থাকবে। এখন বাজে প্রায় সাড়ে আটটার মতন। আমার যে সকালে রুটিন থাকে বিছানাটা তোলা, আমি এদিকে এখন বিছানাটা তুলে নিচ্ছি। তো বিছানা তুলেই চলে আসলাম রান্নাঘরে। মা ওদিকে রান্নাঘরে রান্না করছে আর আমাকে বলল সবজিগুলো কেটে দিতে। তো আমি এদিকে এখন সবজিগুলো কেটে ধুয়ে দিয়েছিলাম বন্ধুরা, তারপর তোমাদের সাথে আর আমি শেয়ার করতে পারিনি, এখন চলে আসলাম। তো এদিকে এখন খাওয়া দাওয়া করে আমি এখন থালা বাসনগুলো মেজে নিচ্ছি। তো মেজে ধুয়ে ঠুয়ে নিয়ে আমি এখন থালা বাসনগুলো জায়গা মতন রেখে দিলাম। আর এদিকে সব কাজ শেষ, এখন চলে আসলাম। আমি যে কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম এখন আমি বেড কাভারগুলো এখন কেচে নিচ্ছি। আজকে তো কালী পুজো, তাই কালী পুজোর আগে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করছি। তো এদিকে প্রায় আমার বেড কাভারগুলো কাচা হয়ে গেছে। তো ঘরের বেড কাভার ও বালিশের কাভারগুলো আমি কেচে নিয়েছি, এখন আমি ধুয়ে নিচ্ছি। কালকে তো কালী পুজো, তাই আজকে সব কিছু ধুয়ে পরিষ্কার করে রাখলাম। কালকে তো কালী পুজো, তাই কালী পুজোর আগের দিন আমি বেড কাভার, বালিশের কাভারগুলো ধুয়ে সব কিছুই পরিষ্কার করে রাখলাম। তো পুজোর সময় যদি সব কিছু ধোয়া পাকলা হয় তাহলে দেখতেও খুব ভালো লাগে।
বন্ধুরা, ওদিকে আমার বেড কাভারগুলো ধোয়া হয়ে গেছে। এখন আমি চলে আসলাম কাপড়গুলো রোদ্রে শুকোতে দিতে। এখন বাজে প্রায় নটা। আমি সকাল সকালে বেড কাভারগুলো ধুয়ে রোদ্রে শুকোতে দিয়ে দিলাম। ওদিকে কাপড় ধোয়া হয়ে গেছে, এখন আমি চলে এসেছি ঘরে। তো আমাদের ঘরে যা যা জিনিসপত্র আছে সবগুলো আমি এখন মুছে পরিষ্কার করে রাখবো। তো কালী পুজোর উপলক্ষে ঘরটা ভালোভাবে যদি পরিষ্কার করে রাখো তাহলে দেখতেও ভালো লাগবে। তো আমি এখন শোকেসটা মুছে নিচ্ছি। আর এখন শোকেস পরিষ্কার করা হয়ে গেছে, এখন আমি চলে আসলাম ড্রেসিং টেবিলটা। এটা আমি এখন পরিষ্কার করে রাখবো। এখন বাজে প্রায় একটার মতন। তো পরিষ্কার করতে করতে প্রায় আমার দেড়টা বেজে যাবে। তো চলো তোমাদের সাথে আমি একটু আবারও পরে কথা হচ্ছে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এদিকে আমার ড্রেসিং টেবিলটাও গোছানো হয়ে গেছে।
বন্ধুরা, এখন বাজে প্রায় দেড়টার মতন। আমার এইমাত্র ঘরের কাজগুলো হয়ে গেছে, এখন আমি যাব স্নান করতে। তো স্নান করে চলে এসেছি। এখন আমি বেড কাভারগুলো যে সকালবেলা শুকোতে দিয়েছিলাম রোদ্রে, এখন আমি বেড কাভারগুলো নিয়ে ঘরে যাচ্ছি। এখন বাজে প্রায় আড়াইটার মতন। আমি যে সকালে অনেক কাপড়গুলো ধুয়েছিলাম, এখন আমি ঘরে নিয়ে যাচ্ছি। তো মা রান্না করেছিল সবজি, ডিমের তরকারি আর ভাজা। এটা দিয়ে আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেল। এখন চলে আসলাম বাবার ঘরে বেড কাভারটা পেতে নিতে। আমার এদিকে বাবার ঘরে বেড কাভার পাতা হয়ে গেছে, বালিশের কাভারগুলোও গুছিয়ে নেওয়া হয়ে গেছে। এখন চলে আসলাম আমি আমাদের ঘরে। তো আমাদের ঘরেও আমি এখন বেড কাভারটা ভালো করে পেতে নিচ্ছি। এদিকে বেড কাভারটা গোছানো হয়ে গেছে, চলে আসলাম বালিশের কাভার। এখন আমি বালিশের কাভারগুলো ঢুকিয়ে দিচ্ছি। তো সাইডে যে তোমরা বেড কাভারটা দেখতে পাচ্ছ, এই বেড কাভারটা আমি বাবার ঘরে আরেকটা বেড কাভার লাগিয়েছি, এটা এখন আমি গুছিয়ে রেখে দেব। ব্লগ ভিডিও তোমাদের কেমন লাগবে আশা করছি তোমাদের ভিডিওটা আমি ভালোভাবে দেওয়ার চেষ্টা করব। আর যদি ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
তো বন্ধুরা, ওদিকে আমার দুটো ঘরের বিছানায় গুছিয়ে নিয়েছি। তো আজকের আমার সারাদিনের ব্লগ ভিডিও তোমাদের কেমন লাগবে আশা করছি তোমাদের ভালোভাবে ভিডিওটা দেওয়ার চেষ্টা করেছি। আর আজকের আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো বন্ধুরা, আজকের জন্য এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আমি নতুন কিছু ব্লগ ভিডিও নিয়ে আসবো।